সব ছেলেরা খেলাধুলা করছে এবং পূর্ব দিকে একটি স্কুলের ভবন দাঁড়িয়ে আছে। দৃশ্যটা অসাধারণ। আর এর বিপরীত দিকে রয়েছে নজর কাড়া মুগ্ধকর মডেল মসজিদ। এই মডেল মসজিদ শুধু নামাজ পড়ার জায়গাই নয়, এখন এটা রীতিমতো মানুষের ফটোশুটের জায়গা হয়ে গেছে। আজকের সূর্যটা খুবই সুন্দর লাগছে এবং খুবই অসাধারণ একটা ব্যাপার হলো তাপ কম, আলো অনেক বেশি। আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম নতুন আরেকটি ব্লগে। আজকে আমার গন্তব্য হলো দাউদকান্দি বাজার। একটি গুরুত্বপূর্ণ কাজে সেখানে যাচ্ছি, কিন্তু বিশ্ব রোড এসে আমার যাত্রা থেমে গেল। আর শুরু হলো এক বিকালের অপ্রত্যাশিত সৌন্দর্য অনুভব। চারপাশে এক ভিন্ন আবহ, কেউ নামাজ পড়ে বেরোচ্ছে, কেউ খেলাধুলায় ব্যস্ত, কেউ খেলা দেখছে, কেউ শুধু শুধুই হাঁটছে, কেউ ছবি তুলছে। আর আকাশে সূর্যটাও আজ যেন একটু বেশি ঝলমলে। হালকা মিষ্টি আলোয় গোটা এলাকা হয়ে উঠেছে স্বপ্ন ঘেরা। আর পাশেই রয়েছে চমৎকার এক স্থাপনা, দাউদকান্দি মডেল মসজিদ। গায়ে নীল সাদা জ্যামিতিক নকশা, গম্বুজবিহীন হলেও সৌন্দর্যে কোনো কমতি নেই। এই ডিজাইনটা একেবারেই আলাদা, যেন চোখ ধাঁধিয়ে দেয়। প্রতিটি খোপ, প্রতিটি দেয়াল যেন এক একটা শিল্পকর্ম। বাংলাদেশের প্রতিটি থানাতেই যে মডেল মসজিদ প্রকল্পের আওতায় এমন সৌন্দর্য ছড়িয়ে পড়েছে, এটা তারই এক অনন্য দৃষ্টান্ত। আগের সরকার যাই করে গেছে, এই কাজটা অনেক ভালো করেছে, যা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। বাহির থেকে বড় মনে হলেও ভেতরের জায়গাটা তুলনামূলকভাবে ছোট, কিন্তু ভেতরের পরিবেশ এক কথায় দারুণ। দেয়ালের কারুকাজ, নামাজের সারি, অজুখানা থেকে শুরু করে ইমাম সাহেবের মিম্বর, সবকিছুতেই এক ধরনের শৃঙ্খলা, আধুনিকতা আর সৌন্দর্যের ছাপ। ভেতরে প্রবেশ করলেই যেন মনে হয় শান্তি এখানেই অপেক্ষা করছে। নামাজরত মানুষদের চোখে মুখে যে প্রশান্তি, তা সত্যি অনুভব করার মতো। এই ছোট্ট বিকেলের সফরটা যেন এক নিঃশব্দ চমক। কাজের ফাঁকে এমন সুন্দর কিছু দেখে মনটা জুড়িয়ে গেল। কখনো কখনো জীবন থেমে দাঁড়ায় শুধুই সৌন্দর্য দেখার জন্য।